ফাইভ স্টারের দশ হাজার টাকার বুফে যখন তিন হাজার টাকায় পাওয়া যায় তখন কি কোনোভাবে মিস করা যায়? তিন হাজার টাকার মধ্যে আমরা অ্যাকচুয়ালি কতটুকু খেতে পারলাম সেটাই দেখাবো আজকের ভিডিওতে। সো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, এখন বারোটা বাজে। তো আমি উঠে ফ্রেশ হয়ে এখন নাস্তা করে নিচ্ছি, ডিম খেয়ে নিচ্ছি আর হচ্ছে ফ্রুটস খাবো। এখানে ড্রাগন ফল আছে, রিসেন্ট ড্রাগন ফল ছাড়া মনে হয় আমার চলেই না, এত মজা লাগে ড্রাগন ফল আমার খেতে। অনেকেই দেখি ড্রাগন ফল খেতে পারে না, বাট আমার খুব ভালো লাগে। এরপর হচ্ছে আমি কফি খেয়ে নিচ্ছি, তারপর হচ্ছে আমি এখন স্কিন কেয়ার করব। তো আজকে যেহেতু ঢাকা যাব, বুফেতে যাব, তো আমরা চারটা বাজে বের হব। তো এর আগে হচ্ছে আমি আগে এই প্যাকটা ব্যবহার করব। এই প্যাকটা হচ্ছে একদম ইনস্ট্যান্ট একটা ব্রাইট লুক দেয়। যারা হচ্ছে ইনস্ট্যান্ট একটা ব্রাইট গ্লোই লুক চান তারা কিন্তু অবশ্যই এই প্যাকটা ব্যবহার করবেন। অর্গ্যানিক প্রোডাক্ট বাই মিম পেজে এই প্যাকটা পেয়ে যাবেন। তো এই প্যাকটা হচ্ছে আপনারা সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারবেন। একদম সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দ্বারা তৈরি, তুলসী, নিমপাতা, চন্দন এগুলো দিয়ে কিন্তু এই প্যাকটা বানানো। তো এই প্যাকটা গোলানোর নিয়ম হচ্ছে আপনাদের যতটুকু পরিমাণে লাগবে নিয়ে তারপর হচ্ছে আপনারা মধু অথবা কাঁচা দুধ অথবা গোলাপ জল মিশিয়ে তারপর হচ্ছে পানির সাথে পেস্ট তৈরি করে নেবেন। এরকম ঘন একটা পেস্ট হবে, একদম স্মুথ একটা পেস্ট হবে। অর্গ্যানিক যে ফেস প্যাকগুলো থাকে আমার মতে আমি যত ইউজ করছি এই জীবনে সব থেকে পাওয়ারফুল ফেস প্যাকের মধ্যে এইটা অন্যতম, যেটা হচ্ছে আপনাদের ইনস্ট্যান্ট বডিটাকে ব্রাইট করবে, বডির যে কোনো কালো দাগ দূর করবে, ফেসের কালো দাগ দূর করবে, মেস্তার দাগ থাকলে দূর করবে। এছাড়াও ফেসে একটা ইনস্ট্যান্ট ব্রাইট লুক হবে। অ্যান্ড এটা কিন্তু আপনারা প্রাইভেট পার্টেও ইউজ করতে পারবেন। তো এই প্যাকটা কিন্তু আমি আমার পুরো ফুল বডিতে ব্যবহার করি। অ্যান্ড তারপর হচ্ছে আমি শাওয়ার করে নিলাম। দেখেন ইনস্ট্যান্ট হচ্ছে ফেসে একটা গ্লো চলে আসবে। তো কোথাও যাওয়ার আগে আপনারা মাস্ট এই প্যাকটা ব্যবহার করবেন। তো এখন হচ্ছে আমি রেডি হব, মেকআপ করব। সো এই তো আমরা চলে আসলাম ঢাকা শেরাটন হোটেলে। অ্যান্ড এখানে কিন্তু buy one get two offer চলতেছে, মানে নয় হাজার চারশো পঞ্চাশ টাকার বুফে আপনারা পাচ্ছেন বাই ওয়ান গেট টুতে। সো জনপ্রতি মাত্র তিন হাজার একশো পঞ্চাশ টাকা পড়তেছে। তার উপর হচ্ছে আবার এখানে বিকাশের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন, একদমই ইজি প্রসেস হয়ে গেছে। আর সিলেক্টিভ কিছু কার্ড আছে, ওইখানেও পেমেন্ট করতে পারবেন, চাইলে আপনি বিকাশেই কিন্তু করে ফেলতে পারবেন। সো বিকাশ কিন্তু কম বেশি আমাদের সবারই থাকে। সো ইজি প্রসেস থাকার কারণে মানুষের ভিড়ও ছিল প্রচুর। সো আমরা হচ্ছে গিয়েছিলাম প্রায় সতেরো না আঠারো তারিখ যেন, তাদের দশ দিনের এরকম একটা অফার ছিল। আর বেসিক্যালি এটা হচ্ছে সি ফুড ফেস্টিভ্যাল ছিল। সো সি ফুড আপনারা অনেক অনেক আইটেম পাবেন সি ফুডের। সো আমরা হচ্ছে গিয়ে দেখলাম এত মানুষ, আর তার মধ্যে আমরা লেট করে গেছি, মানে সাড়ে ছটা বাজে স্টার্ট ছিল, এগারোটা পর্যন্ত আমরা গিয়েছিলাম আটটা সাড়ে আটটার মধ্যে। সো আমরা অলরেডি দেড় ঘন্টা লেট। তো এসেই দেখলাম মানুষ অনেকজন খাওয়া দাওয়া শেষ, আবার রিফিল করতেছে। অ্যান্ড আনলিমিটেড রিফিলের অপশন পাবেন। আর সত্যি কথা বলতে তারা যে এরকম buy one get two offer রেখেছে, মানে এইরকম অফারেও তারা সার্ভিস দিয়েছে হান্ড্রেডে হান্ড্রেড। যেমন ভালো সার্ভিস ছিল তেমনই হচ্ছে খাবারের কোয়ালিটি এত এত ভালো ছিল। মানে তিন হাজার টাকায় আমার বলবো না যে আমি মানে এর থেকে ভালো সার্ভিস দেওয়া আর পসিবল। সো এখানে হচ্ছে দেখেন আমরা লবস্টার খাচ্ছিলাম, আর লবস্টার যে আমরা কয়টা খাইছি আনলিমিটেড, মানে আমরা না সব আইটেম খেতে পারি নাই, আমরা সিলেক্টিভ কিছু আইটেম খেয়েছি, ওগুলাই হচ্ছে বেশি করে খেয়েছি, মানে যেগুলো আমাদের পছন্দ। আপনারা টেবিল দেখলেই বুঝতে পারবেন। ওই ঘুরে ঘুরে আমরা লবস্টার, তারপর হচ্ছে ফিশ, এগুলাই বেশি খেয়েছি। আর ফ্রুটস খেয়েছি আমি প্রচুর, ভাই বলতে হবে আমার ফ্রুটস কেন জানি না ওই দিন এত ভালো লাগছে, আমি জাস্ট হচ্ছে ফ্রুটস নিচ্ছিলাম আর খাচ্ছিলাম। আর ডেজার্টে তেমন আমি ওই দিন খেতেই পারি নাই। ডেজার্ট আমরা অ্যাকচুয়ালি যেরকম পছন্দ করি ওই দিন তেমন ডেজার্ট খেতে পারি নাই। এবার সব থেকে বেশি যেটা মজা লাগছে সেটা হচ্ছে এই চকলেট ফাউন্টেনটা, যেটা দিয়ে একদম হচ্ছে ফ্রুটস দিয়ে খেতে খুব মজা লাগতেছিল। মার্শমেলো ছিল, দেন হচ্ছে আমরা এরকম বাটি ভর্তি ফ্রুটস নিয়ে এসে খাইছি, এত মজা লাগছে। আর তারপরে হচ্ছে ড্রাগন ফলটা রিফিল করার সাথে সাথে আমি নিয়ে আসছি এখানে দেখেন ড্রাগন ফল দিয়ে খেতে আরও বেশি জোস লাগতেছিল। সো আপনারা যারা ডেজার্ট লাভার আছেন তারা এখানে ডেজার্টের অনেক অপশন পাবেন। শুধু ডেজার্টই না, রাইস থেকে ধরে তারপর সব ধরনের আইটেমই কিন্তু আপনারা পাবেন। এবং যেহেতু এটা sea food festival and sea ফুডের আপনারা অনেক ভ্যারিয়েশন পাবেন। সো আমি হচ্ছে এই যে আমার পছন্দ মতো খাবার নিয়ে টেবিলে বসে পড়ছি। আর দেখেন এটার মধ্যেও কিন্তু ফ্রুটস আছে, এখানে ওয়াটারমেলন খাচ্ছিলাম। তো তারপর হচ্ছে মার্জিয়া সুশি ট্রাই করছে, যদিও সুশি আমি লাভার না, তারপর আমি ওর দেখা দেখি একটা দুইটা খাইছিলাম। অ্যান্ড এখানে হচ্ছে রোল আইসক্রিম ছিল, এটা খুবই মজা ছিল। অ্যান্ড খেতে খেতে আমরা টায়ার্ড, দেখেন তখন হচ্ছে এগারোটা বাজে, টাইম অলমোস্ট শেষ। এখন হচ্ছে আমরা একটু জাস্ট পিকচার তুলে নিচ্ছিলাম। গার্ডেনের যে এরিয়াটা, এখানে খুব সুন্দর সুন্দর ছবি তোলার জোন আছে। তো এটাই ছিল আজকের video. Thank you so much for watching, bye.